মৃত্যু সবচাইতে ভয়ানক এক জিনিস, মৃত্যুর চাইতে কবরের জগৎ আরও ভয়ানক জিনিস, কবরের জগতের চাইতে হাসরের মাঠ আরও ভয়ানক জিনিস, হাসরের মাঠের চাইতে পুলসিরাতের পুল পার হওয়ার সময় ওইটা আরও ভয়ানক জিনিস, জাহান্নাম তার চেয়েও ভয়ানক জিনিস। প্রত্যেকটা ধাপ একটার চেয়ে আরেকটা ভয়ানক জিনিস। মানুষ মনে করে মরে গেলাম শেষ হয়ে গেল। আপনি মরে গেলেন শেষ হয়ে গেল না, বরং যা কিছু দুনিয়াতে করেছেন তার শুরু হলো। যা দুনিয়াতে আপনি করেছেন, ভালোই করেন আর মন্দই করেন, তার সূচনা হলো মৃত্যুর সময় থেকে। মৃত্যুর সময় থেকে আপনার সবকিছু সূচনা হওয়া শুরু হলো। কিতাবের ভিতরে আছে, মানুষ পরকাল সম্পর্কে গাফেল থাকে, মানুষ কেন মনে রাখে না? পরকাল এতটাই ভয়ঙ্কর এক জায়গা, পরকাল এতটাই ভয়ঙ্কর এক জায়গা যেখানে কেউ কোনো দিন গেলে আর ফিরে আসতে পারে না, এবং ওইখানে কোনো সাহায্যকারী নাই, ওইখানে কোনো মানুষকে সাহায্য করার মতো দুনিয়ার কোনো কিছু সেখানে তার সাথে যায় না। একমাত্র সাহায্যকারী ব্যক্তি হলো, একমাত্র সাহায্যকারী সত্তা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। ব্যক্তি বলা যাবে না, সত্তা। একমাত্র সাহায্যকারী হবেন আল্লাহ তাআলা। এই ছাড়া আপনাকে আর ওই দিন কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে না। এই জন্য আমরা সকলেই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় যে আমি যে পরকালের দিকে যাইতেছি, পরকালে যাওয়ার কাজ তো আমি করি না। শুধু মানুষকে বললে হবে না। ও দুনিয়ার বক্তারা, যারা মানুষকে বুঝাও আর মানুষের সামনে দাওয়াত নিয়ে যাও আর ওয়াজ মাহফিল করে বেড়াও, সর্বপ্রথম এই নসিহতগুলা তোমাদের জন্য, সর্বপ্রথম এই কথাগুলো তোমাদের জন্য। যা মানুষকে বলো তা নিজে আমল করো না। অনেক সময় অনেক মানুষ বলতে পারে, হুজুর আপনি এমন কথা বলেন যে কথাগুলো হুজুরদের গায়েও লাগে। হক কথা যদি আমার গায়েও লাগে কিচ্ছু করার নাই, হক কথা তো হকই থাকবে। যেই কথা সত্য সেটা আপনি যতই ওইটাকে মিথ্যা দিয়া ঢাকার চেষ্টা করেন না কেন, সে সত্য হইয়াই বের হয়ে আসবে। হক কথা কিরকম জানেন নাকি? হক কথা হলো এমন, একটা ঘরের ভিতরে আপনি পাওয়ারি একটা আলো জ্বালাইছেন, ওই আলো চতুর্দিকে ছড়াবে, এটাই স্বাভাবিক। আপনি ওই আলোকে বন্ধ করার জন্য চতুর্দিকে বেড়া দিলেন। হক এরকম এক জিনিস।
অনেক সময় দেখা যায় এই যে এখন ওয়াজ মাহফিলের সময় আসতেছে, হুজুর এমন এক ওয়াজকারী বক্তা দাওয়াত দিবেন যে ওয়াজ মাহফিল করলে আমাদের কলেজাটা ছিঁড়ে যায়। কি ছিঁড়ে যায়? কলেজা ছিঁড়ে যায়। আপনি কলেজা ছিঁড়লে তো মরে যাবেন, ওয়াজ শুনবেন কিভাবে? কলেজা ছিঁড়ে যাওয়া ওয়াজ শুনতে হবে। এমন একটা বক্তা হুজুর আনবেন, আমাদের এখানে না, ধরেন সব জায়গায় বলে, সব জায়গায় একটা কথা বলে যে এমন একজন বক্তা আনবেন যে যার ওয়াজ শুনলে কলেজাটা ছিঁড়ে যায়। আপনি বলেন যদি কারো কলেজা ছিঁড়ে যায়, হ্যাঁ কি বেঁচে থাকবো? কি বেঁচে থাকবো? আসলে তো হ্যাঁ কলেজা ছিঁড়ে যায় সত্যি সত্যি ওই কথা বলে নাই, মানে তার ওই সুর শুনতে শুনতে সে গানের মতো বিমুগ্ধ হয়ে যায়, ওই জন্য ওটা বোঝাইছে যেন কলিজা ছিঁড়ে যায়। এই জন্য আমাদের এক উস্তাদ বলতেন, সব ওয়াজ ওয়াজ না, কিছু ওয়াজ আওয়াজ। সব ওয়াজ ওয়াজ না, মানে সব ওয়াজ নসিহত না, কিছু ওয়াজ তো হলো আওয়াজ আওয়াজ। আপনি গেছেন, কিছু কতক্ষণ আওয়াজ শুনছেন, খুব ভালো লাগছে, চলে আসছেন। মাহফিল থেকে আসার পরে তারে আপনি জিজ্ঞাসা করেন, ভাই কি শুনলেন? অনেক সুন্দর বয়ান শুনছি। কি বয়ান করছে একটা বলতে পারি না, ওই শুনছে ওই পর্যন্তই, খুব সুন্দর শুনছে, কিন্তু কি যে শুনছে একটাও বলতে পারে না। কোথায় যাইতেছেন? অমুক জায়গায় মাহফিল, মাহফিলে যাইতেছি। এশার নামাজটা পড়ছেন? এশার নামাজটা পড়ছেন? বলতেছে না, এশার নামাজ তো পড়ি নাই। এশার নামাজ পড়ে নাই, কিন্তু কি করতেছে? মাহফিলে যাইতেছে। তার মানে মাহফিলে যাওয়া বাদ দিবে তা বলতেছি না, মাহফিলে না গেলে তো হে আরও নামাজি হইতো না, কিন্তু তার তো উচিত ছিল, যেহেতু আমি একটা ভালো কাজ করতে যাইতেছি, মাহফিল শোনা তো নফল ইবাদত, কিন্তু যে নামাজটা রেখে গেলাম ওটা তো ফরজ ছিল, নামাজটা পইরা তারপরে আমি মাহফিলে যাই। কি বলেন, এটা সুন্দর হয় না? নামাজ আগেও পড়ে না, পরেও পড়ে না, কতক্ষণ যায় মাহফিলে যায়, কতক্ষণ আওয়াজ শুনে তারপরে চলে আসলো। এই আওয়াজ শুনে আপনার অন্তরে কোনো ধরনের পরিবর্তন আসবে না। পরিবর্তন আসার মতো কোনো কাজ আপনি করেন নাই যে আপনার অন্তরে পরিবর্তন আসবে। হেদায়েতের কথা যদি আপনি ভালো করে না শোনেন, যেভাবে শ্রবণ করা দরকার সেইভাবে যদি আপনি শ্রবণ না করেন, কখনোই আপনি ওই কথার মাধ্যমে হেদায়াত পাবেন না। আর কি হেদায়াত আপনি পাবেন? যিনি ওয়াজের নামে আওয়াজ করতেছেন, উনি তো আওয়াজই করতেছেন। উনি এমন একটা ওয়াজ শুরু করেছেন, কি ওয়াজ? নামাজ না পড়লে অনেক গুনাহ। দুর্ভাগ্যের বিষয় হলো উনি আসরে নামাজ পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, এশা না পড়েও মঞ্চে উঠছে। এরকম অনেক বক্তা আছে। ঢাকার থেকে জোহর নামাজ পড়ে রওনা দিছে, রাস্তায় আসরের নামাজের টাইম চলে গেছে, আসর পড়ে নাই গাড়িতে। মাগরিবের নামাজের টাইম চলে গেছে, মাগরিব পড়ে নাই গাড়িতে। এশার নামাজের টাইম চলতেছে।
ওই গাড়ির থেকে ডাইরেক্ট সরাসরি মঞ্চে উঠছে, কতক্ষণ বয়ান করছে, আর ওই বয়ান করে আবার সে গন্তব্যস্থলের দিকে রওনা দিছে। আপনার মনে হয় সে এশার নামাজ আর পড়বে? মনে হয় না তো, কারণ আসর মাগরিব যে পড়ে নাই ওই এশাও পড়বে না। এর নাম বক্তা। এই জন্যই তো আমাদের ওয়াজে নসিহতে মানুষ হেদায়াত হয় না। আমার ওয়াজে যে আমারই আমল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, ওই কথা মানুষকে তোমরা কেন বলো যা আমল তোমরা নিজেরা করো না? কেন মানুষকে ওই কথা বলো যে কথার আমল নিজেরাই করো না? আগে নিজেরা আমল করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা ওই কথার দাওয়াত দেওয়া বাদ দিব? যেই কথা আমরা আমল করতে পারতেছি না ওইটার দাওয়াত দেওয়া কি বাদ দিব? নাকি শুধু দাওয়াত দেওয়া যাবে, আমল করা দরকার নাই? নাকি শুধু আমল করব, দাওয়াত দেওয়ার দরকার নাই? কোনটা করব? রাসূল বলেন, অবশ্যই তুমিও আমল করো, মানুষকেও দাওয়াত দাও, দুইটার একটা করবা আর একটা বাদ দিবা তা হবে না, দুটাই করতে হবে। নিজেও আমল করতে হবে, মানুষকেও ওই আমলের দিকে দাওয়াত দিতে হবে। এটা এক বিশেষ আমল আমাদের উপরে, এই উম্মতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূলের পক্ষ থেকে আমাদের উপরে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই আয়াতে যে বলল, ওই কথা মানুষকে কেন বলো যা নিজেরা আমল করো না? অর্থাৎ আমল নিজেও করো, মানুষকেও বলো, নিজে আমল বাদ দেওয়া যাবে না। আমাদের তো অবস্থা এমন হয়েছে যে আমি আমল করি আর না করি, যদি কেউ দাওয়াত দেয় আর কি, তারা দাওয়াত দিতে ব্যস্ত, নিজে আমল করার খবর নাই। আপনি আমল না করলে ভালো করে মনে রাখেন, আপনার ওই আমলের কথা মানুষ কোনোদিন শুনবে না, শুনলেও তা তাসির করবে না। আমল এক বিতর্গত বিষয়, এটা এক দেখা যায় না এমন এক জিনিস যা তাসিরের মাধ্যমে চলে, প্রতিক্রিয়ার মাধ্যমে চলে। ধরেন একজন আলেম গোপনে গুনাহ করে, আপনি দেখেন না, কিন্তু ওই গোপনে গুনাহ করার কারণে তার কথার ভিতরে নূর পাওয়া যাবে না। নূর না পেতে পেতে এমন একটা অবস্থা হবে, দেখা যাবে তার কোনো সয় সম্মান ইজ্জত মানুষের কাছে নাই, অথচ মানুষ বেইজ্জতি তাকে করুক এমন কোনো কাজ সে করে নাই, তবুও কেমন যেন সে বেইজ্জতি হচ্ছে, কেমন যেন দেখা যাচ্ছে তার কথার ভিতরে তাসির নাই, কেমন যেন দেখা যাচ্ছে তার কাজে কর্মে সমস্যা, নানান ধরনের বাইরে এমন কিছু আল্লাহ তাআলা ছড়ায় দিবে যা সে আর ঢেকে রাখতে পারবে না, কারণ গোপন গুনাহ সে করে ফেলতেছে।
গোপন গুনাহ থেকেও নিজেকে বিরত রাখতে হবে, এটা খুবই জরুরি। ছিলাম রাসূলের কাছে, আমাদের রসুল হাসরের মাঠে যে মানুষকে সাফায়াত করবেন, রাসূলকে সাফায়াত করবেন। আপনি যদি দুনিয়াতে রাসূলের সুপারিশ আখিরাতে রাসূলের সুপারিশ পেতে চান, তাহলে অবশ্যই দুনিয়াতে আপনাকে রাসূলের সুন্নত অনুযায়ী চলতে হবে, নাকি বলেন? যদি কেউ সুন্নত অনুযায়ী না চলে কখনোই সে রাসূলের সাফায়াত পাবে না। শুধু রাসূলের সুন্নত অনুযায়ী চললে হবে নাকি রাসূলের শান শৌকত, ইজ্জত, সম্মান এগুলো উম্মত হিসাবে আপনাকে বজায় রাখার জন্য চেষ্টা করতে হবে, করতে হবে না? আপনার রাসূল, আপনার পিতাকে যদি কেউ অসম্মান করে তাহলে আপনার খারাপ লাগে কি না? রাসূল বলেন, তোমাদের কাছে তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র যারাই আছে সকলের চাইতে তোমাদের অন্তরে যদি আমার মোহাব্বত বেশি না হয় তাহলে তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সুতরাং আপনার পিতাকে কেউ যদি গালি দেয় তাহলে আপনার কষ্ট লাগে, তার চেয়েও হাজার গুণ বেশি কষ্ট লাগতে হবে রাসূলকে কেউ যদি গালি দেয়, কটূক্তি করে, রাসূলের ইজ্জত সম্মান নষ্ট করে, কি বলেন? রাসূলের ইজ্জত সম্মান যদি কেউ নষ্ট করে তাহলে যতটুকু খারাপ লাগবে তার চেয়েও হাজার গুণ বেশি খারাপ লাগার দরকার বা কথা ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কি বলেন? তার চেয়েও হাজার গুণ বেশি খারাপ লাগার কথা কেউ যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, কি বলেন? ইসলাম, কোরআন, হাদিস, রাসূল, আল্লাহ, এই যে বিষয়গুলো আছে এগুলো খুব সেন্সিটিভ, গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো নিয়ে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি বিদ্রুপ করে, তিরস্কার করে, অন্তত মুসলমান হিসেবে আমাদের তাদেরকে ছাড় দেওয়ার কথা না, কিন্তু আমরা ছাড় দিই। আমরা কি বলি? আমরা বলি আচ্ছা সে অমুসলিম এই কথা বলে ফেলেছে, তেমন কোনো সমস্যা নাই, বাস এই কথা বলে ফেলি। অমুসলিমরা যদি আপনার ধর্ম নিয়ে এমন কোনো কথা বলে ফেলে যা আপনার ধর্মের জন্য কখনোই এটা ঠিক না, বা আপনার এরকম ধর্মের কোরআন অথবা আমাদের নবী অথবা আমাদের আল্লাহ তাআলা অথবা ইসলাম যেটা নিয়েই হোক, এমন কোনো বিষয় আমাদের সামনে এনেছে যে জিনিসটা আমাদের কাছে কখনোই সম্মানকর বিষয় মনে হচ্ছে না, তখন আমাদের তো প্রতিবাদ করা উচিত, বা আমাদের সেই জায়গায় দাঁড়িয়ে যাওয়া উচিত যে এই জায়গায় তোমাকে আর ছাড় দেওয়া যাবে না, এমনি যা করো তা আমরা সহ্য করছি, কিন্তু এই যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সমস্ত বিষয়ে আর তোমাদেরকে ছাড় দেওয়া যাবে না। যদি আপনি এই সমস্ত বিষয়ে ছাড় দেন, এক সময় ওরা আপনার কলিজাতে হাত দিবে, মুসলমান নিধন করে কাফের কুফফারদের শাসন এই বাংলায় চালু করবে। তখন আপনি ওই বাড়ির থেকে যে শুক্রবার দিন সুন্দর করে গোসল করে মসজিদে নামাজ পড়তে আসেন, ওইটা আর পড়তে আসতে পারবেন না।
ভারতে মুসলমানরা সুন্দরভাবে জুমা নামাজ পড়তে যাইতে পারে না, আপনিও পারবেন না যদি ওদেরকে এইভাবে ছাড় দেন। ওদেরকে ছাড় দেওয়ার সুযোগ নাই। ওদেরকে তাদেরকে এরকম বড় ধরনের মেহমান বানায়া তাদেরকে আপ্যায়ন করার কোনো প্রয়োজন নাই। দেখা হলে ভালো ব্যবহার, বাস এতটুকুই। খারাপ আচরণ না করলাম, ভালো ব্যবহার দেখালাম, আমার ধর্মে যা সুন্দর জিনিস আছে তা তাদেরকে দেখালাম, এতটুকুই। কিন্তু তোমার ধর্ম ভালো, তুমিও ভালো, তোমার ধর্ম ভালো, তোমাদের সব কিছুই ভালো, আমাদের কিছু ভালো না, আপনার ইমান শেষ। ওদের ধর্মে সব কিছু ভালো হলো কেমনে? ওরা শিবলিঙ্গের পূজা করে, লিঙ্গের পূজা করে, লিঙ্গের পূজা আবার ভালো হয় কেমনে? ওরা কুমারী পূজা করে, অর্থাৎ একজন অবিবাহিত নারীকে ওরা জাঙ্গিয়া পরায়া পূজা করে, এটা হলো কুমারী পূজা। এটা ভালো হলো কেমনে? আমারে বোঝান কীভাবে ভালো হইল? সুতরাং ওদেরকে যদি আপনি ছাড় দিতে থাকেন আর বলে থাকেন তোমাদের ধর্ম না জানি কত সুন্দর, আর অমুসলিমদেরকে এই করতে হবে সেই করতে হবে, বিভিন্ন ধরনের মুসলমানদেরকে দমন করিয়া নীতিবাক্য শোনায় থাকেন, আপনি ভালো করে মনে রাখেন, ওই যত শান্তিতে আপনি মুসলমান আছেন না, অত শান্তি থাকতে পারবেন না। ওদেরকে যত ভালো আপনি মনে করবেন, ওরা তত ভালো না। যদি ওরা ভালো হইতো তাহলে বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামা ফাসাদ করতো না। ওরা যদি ভালোই হইতো তাহলে কখনোই বাংলার জমিন ছেড়ে ভারতে যায় আশ্রয় নিত না। প্রায়ই দেখা যায় ওরা ভারতে চলে যায়, ভারতে যায় আশ্রয় নেয়। ওরা ওদের ঠিকানা ভারতকে মনে করে, এই বাংলাকে ওরা কখনোই ওদের ঠিকানা মনে করে না। আপনি বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন। ওরা ওদের ঠিকানা ভারতকে মনে করে। কিছুদিন ভাড়া হিসেবে বাংলাদেশে থাকতেছে আর কি, সময় হইলে ঝামেলা হইলেই। ভারতে এই আইন পাশ হয়েছে, পৃথিবীর বুকে যত হিন্দু রয়েছে সমস্ত হিন্দুরা যদি ভারতে যাওয়ার জন্য আবেদন করে, আমরা আমাদের দেশে সমস্যার মধ্যে আছি, আমাদেরকে ভারতে যাওয়ার ব্যবস্থা করো, ভারত সরকার তাদেরকে তাদের দেশে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিবে। এই আইন পাশ আছে ভারতে। এই আইন ভারতে কি আছে? পাশ আছে। সুতরাং এই হিন্দুরা বাংলাদেশে যা শুরু করেছে, ইতিপূর্বেও এরা এগুলো করেছে, এখনও করছে। বুয়েটের এক শিক্ষার্থী, হিন্দু শিক্ষার্থী, শ্রী শান্ত তার নাম, সে এমন এক জঘন্য কথা বলেছে, আমি এই মসজিদের মিম্বারে বসে সেই কথাটা বলতে পারছি না। সে বলছে, হিজাবি মুসলিম এক নারীর সাথে আমি যে গোপনে সময় কাটাইছি সেটা খুব উপভোগ্য বিষয় ছিল আমার জন্য, এমনটা আমাদের ধর্মের কোনো নারীদের সাথেও আমার হয় নাই। কি বুঝলেন?
বলতে চাইছিলাম না, কিন্তু তাও বলে ফেললাম। এই যে এই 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 এর এই অল্প দুই লাইনের কথার ভিতরে অনেক কিছু মেসেজ লুকায়িত আছে। হিজাবি এক নারীর সাথে তার গোপনে সময় কাটাইছে, অর্থাৎ ধর্ষণ করছে আর কি। তো এই যে বিষয়টা তার কাছে খুব উপভোগ্য বিষয়। বুয়েটের এক হিন্দু শিক্ষার্থী বাংলাদেশের জেনারেল শিক্ষাগুলোর মধ্যে যেই ভার্সিটিকে সবচেয়ে উন্নত মানের ভার্সিটি বা সবচেয়ে জ্ঞানমূলক এক ভার্সিটি বলা হয় বুয়েট, সেটার এক শিক্ষার্থী, হিন্দু শিক্ষার্থী, ইসকন সদস্য, সেই কথা বলছে। এই কথার ভিতরে বহুত অর্থ লুকায়িত আছে। আমাদের এক মুসলমান সন্তান বলে দেখতো কিনা, দেখতেন ওরে এমন জায়গায় ফালাইছে আমার মুসলমান সরকার, নিয়ে ওরে একবার বঙ্গোপসাগরে ফালাই দিচ্ছে। কি কথা ঠিক? মানে আমাদের মুসলমান যদি কোনো ইমাম সাহেব অথবা অন্য কোনো, আমাদের ধর্মের মানুষ তো এত খারাপ না, এই ধরনের নেককারজনক কথাবার্তা কেউ কয় না। তারপরেও বলতেছি, যদি কেউ বলে ফেলে যে অমুসলিমদের নারী নিয়ে বা এই সমস্ত কথা বলে ফেলে, ওরে নিয়া একবারে বঙ্গোপসাগরে ফেলাই দিবে, আর জীবনে ও ভাইসাও দুনিয়ার মুখ দেখতো না। অথচ হিন্দু এই শিক্ষার্থীরে সবাই শেল্টার দিতাছে, খুব ভালো কথা বলেছো তুমি। যত ধরনের সুশীল সমাজ আছে সবাই তারে শেল্টার দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, খুব এগিয়ে যাও, খুব ভালো কাজ করছো, তুমি আরো বহুদূর এগিয়ে যাও, তুমি এগুলোই করো, এগুলোই করে করে তুমি এই পৃথিবীতে বেঁচে থাকো। যদি তাই না হতো তাহলে ধর্ষণে সেঞ্চুরি করার কারণে সে আবার নমিনেশন পায় কিভাবে? কি বলেন? আমাদের এই বাংলা ভালো মানুষের আস্থানা, ভালো মানুষের ঠাঁই এই বাংলায় নাই। এই জন্যই তো ভালো মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। যখনই ভালো মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে যায়, সকলেই মিলে আমরা তার পা ধরে টানিয়ে নিচে নামিয়ে ফেলি। এটি হলো আমাদের এক অন্যতম চরিত্র। আর খারাপ মানুষ যখন উপরে উঠতে যায়, তখন আমরা তাদেরকে বিমান, হেলিকপ্টার, রকেট দিয়ে তাকে আরো উঁচুতে নিয়ে যাই। আমাদের হলো এই চরিত্র। এই জন্যই আমরা কোনোদিন উন্নতির শিখরে উঠতে পারবো না, দিনী লাইনেও দুনিয়ার লাইনেও। ওই মালয়েশিয়ারে জিজ্ঞাসা করেছিল এক এমপি রে, আমাদের দেশের এক বুদ্ধিজীবী, আপনাদের দেশ তো খুব কিছুদিনের মধ্যে উন্নতি হয়েছে, এখন আমাদের দেশ থেকে চাকরি করার জন্য শ্রমিকরা আপনাদের দেশে যায়, এই উন্নতিটা কিভাবে হয়েছে? তখন মালয়েশিয়ার ওই মন্ত্রী বলতেছে, আমাদের উন্নতি হওয়ার কিছু কারণ আছে, এর মধ্যে এক নাম্বার কারণ হইল আমাদের দেশের চারপাশে ভারত নাই। কি নাই? এই জন্যই আমরা উন্নত। তাহলে কি বুঝলেন? ওই মন্ত্রী এই কথার মাধ্যমে বোঝাইল যে দেশের পাশে ভারত থাকবে, ওরা কোনোদিন উন্নতি করতে পারবে না।
ওরা কোনোদিন উন্নতি করতে পারবে না। তাহলে যারা আমাদের মঙ্গল কামনা করে না, ওদের মঙ্গল কামনা আমরা করব আমাদের শরীয়ত নির্ধারিত মঙ্গল কামনা পর্যন্তই। যেই পর্যন্ত মঙ্গল কামনা আমাদের শরীয়ত আমাদেরকে করতে বলে অমুসলিমদের সাথে, ওই পর্যন্তই, এর বেশি না, এর বেশি দরকারও নাই। তাহলে এই যে অমুসলিমদের পক্ষ থেকে বা অমুসলিমদের থেকে মুসলিম নারীদেরকে ধর্ষণ করার বা তাদের সাথে কুসম্পর্ক করে তাদের সাথে যে এক জারজের সমাজ তৈরি করার এক চক্রান্ত বাংলাদেশে চলছে, এক বছর আগে আমি এই কথা বলেছিলাম, আজ থেকে এক দেড় বছর আগে, প্রায় দেড় বছর আগে, যে ওদের এই মিশন ভারত থেকে এরকম দেওয়া হয়েছে যে এই মিশন তোমরা বাংলাদেশে বাস্তবায়ন করো, জারজের এক সমাজ বাংলাদেশে তৈরি করো। 3000 যুবককে ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে, যাও তোমরা সেই দেশে এই কাজগুলো করো, মুসলিম নারীদের সাথে সুসম্পর্ক, তাদের ভাষায় সুসম্পর্ক গড়ে তোলো, আর এইভাবে জারজের এক সমাজ তৈরি করো। এই জন্য নিজেদের মেয়েদের সাবধান, ভালো করে সাবধান করে রাখেন। এখানে যারা আছে তারাও করেন, যারা এখানে নাই তাদেরও করা দরকার। এদের সাথে আর মেয়েরা তো খুব একেবারেই ইমোশনাল এক নারী, তাদেরকে আপনি যেই দিকে যখন নেবেন ও ওই দিকে যাবে, ও আর অন্য কোনো দিকের হিসাব নিকাশ করার সুযোগ নাই। এটা চিন্তা করছে না যে আমি এক ভিন্ন ধর্মের, সে আর এক ভিন্ন ধর্মের, তার সাথে আমি সম্পর্ক করি কিভাবে? না সমাজ মেনে নেবে, না রাষ্ট্র তো মেনে নেয়, রাষ্ট্র তো এই বিষয়ে উদ্বুদ্ধ করে, না ইসলাম মেনে নেবে, না কেউ মেনে নেবে, তবুও তাকে হ্যাঁ সে ওই দিকে চলে যায়, অমুসলিমদের সাথে হ্যাঁ সম্পর্ক করে ফেলে। এজন্য খুবই হুঁশিয়ার হওয়া দরকার, সাবধান হওয়া দরকার। আমাদের এই দেশে নানান ধরনের চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার আমরা এই দেশের মানুষ। আমাদের রাসূলকে নিয়ে নানান ধরনের কটূক্তি হয়, রাসূলের ইজ্জত এই বাংলার জমিনে হানি হইতেছে, আমরাও দেখতেছি, শুনতেছি। আল্লাহ তাআলার কোরআনের ইজ্জত সম্মান নষ্ট হচ্ছে, আমরা দেখতেছি, শুনতেছি। আমরা তো এরকম অপদার্থ মুসলমান হয়ে গেছি যে ঘরে একটা কোরআন শরীফ আছে, মাঝে মাঝে অনেক মানুষ আসে আমার কাছে, হুজুর আমাদের ঘরে কোরআন শরীফটা আছে, পড়ার কেউ নাই, একটু মসজিদে ধুয়ে যায়। আহারে হতভাগা উম্মত আপনি, আপনার ঘরে পড়ার কেউ নাই, একজন পড়নেওয়ালা বানায় দেখতে হয়ে যায়। কোরআন শরীফ মসজিদে ধুয়ে যাওয়া তো খুব সহজ কাম, এটা তো কোনো কঠিন কাম না। কিন্তু আপনার ঘরে একজন কোরআন শরীফ পড়নেওয়ালা বানায় ফেলেন, কি বলেন, তাহলে তো আর ঝামেলা হয় না নাকি?
কোরআন শরীফ পড়নেওয়ালা একজনও নাই ঘরে, এখন কি করবে? হুজুর ঘরে কোরআন শরীফ থাকলে তো টেলিভিশন চালানো যায় না, এটা কিরকম দেখা যায়? এই জন্য কোরআন শরীফটা মসজিদে দেয়া হয়ে যাইতেছি গা। কোরআন শরীফ হ্যাঁ ঘর থেকে বের করে দিতেছে, যাও কোরআন শরীফ তুমি বের হয়ে যাও ঘর থেকে। আজকে আপনি ঘর থেকে কোরআন শরীফকে সরায়া দিচ্ছেন, হাসরের মাঠে কোরআন শরীফ আপনাকে জান্নাতে যাইতে দিবে না। আপনি কি মনে করেছেন? ইউদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, কোরআনের ভিতরে দুইটা স্বভাব আছে। কোরআনের কয়টা স্বভাব আছে? দুইটা তার অভ্যাস। কোরআনের দুইটা অভ্যাস। একটা অভ্যাস হলো কোরআন কাউকে হেদায়াত দান করে, অর্থাৎ হেদায়াতের পথে পরিচালিত করে। এই ক্ষমতা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়ায়াহদি বিহি কাসীরা, অর্থাৎ কাউকে কোরআন শরীফ হেদায়েতের পথে পরিচালিত করে। ইউদিল্লু বিহি কাসীরা, এই কথা আল্লাহ তাআলা আগে বলছেন। কোরআন অনেক মানুষকে গুমরা করে, পথভ্রষ্ট করে। কি করে? পথভ্রষ্ট করে, অর্থাৎ খারাপ রাস্তার দিকে কোরআন ঠেলে দেয়, যা তুই ওইদিকেই যা। এখন কোরআন শরীফ যে আপনি ঘর থেকে সরায়া দিচ্ছেন, আপনার কাছে তেমন কিছু মনে হইতেছে না, মনে হইতেছে যে ঘর থেকে সরাই দিলাম আমি বাইচা গেলাম, আপনি বাঁচছেন। হাসরের মাঠে যখন আল্লাহ তাআলার সামনে নানান ধরনের বিচার আদালত বসবে, তখন দুইটা জিনিস আল্লাহর কাছে সাফায়াত করবেন। একটা হলো যে উল্লেখযোগ্য মানে আমলের যে যদি বলে ওই যে কোরআন শরীফ বাড়ির থেকে মসজিদ হয়ে গেলেন, বাড়িতে পড়ার কেউ নাই আর পড়ার কেউ ব্যবস্থাও করেন না, তো কোরআন যদি আপনার হাসরের মাঠে বলে যে এরা জান্নাতে দিও না, তো আপনি শেষ। আপনাকে মনে হয় যে কোরআন শরীফ যদি কারো বিপক্ষে সাক্ষী দেয় আর অবস্থান নেয়, আল্লাহ ওরা জান্নাত দিবে? মানে মনে হয় এটা? ও তো জাহান্নাম পার হয়ে আরো কোনো জায়গা আছে ওইখানে চলে যাবে। হাদিসে আসছে কোরআন এবং রোজা যার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে ওইটাই ফাইনাল সিদ্ধান্ত, আল্লাহর নতুন কোনো সিদ্ধান্ত হবে না। মানে কোরআন যদি বলে কারো পক্ষে তো হ্যাঁ বেঁচে গেছে, আর যদি কারো বিপক্ষে বলে নতুন করে আর কোনো ব্যক্তি এমনকি আল্লাহ নিজেও তার পক্ষে আর কোনো কাজ করবে না, ওইটাই একদম লাস্ট ফিনিশ, শেষ, খতম। এজন্য কোরআনের বিপক্ষে অবস্থান নিচ্ছেন আপনি নিজেও, কেমন যেন নিজেও অবস্থান নিচ্ছেন, কোরআন ওয়ালাদের বিপক্ষে অবস্থান নিচ্ছেন, কোরআনের শাসনের বিপক্ষে অবস্থান নিচ্ছেন, নানান ধরনের অবস্থান কিন্তু আমরাও নিচ্ছি। আমাদের মনে হয় না, মানে মনে করে যে আমি তো ভালো কাজই করতেছি, ভালো কাজ আপনি করতেছেন না। এই জন্য আমি সবসময় এই মসজিদ তো বলি, যাকে যার সাথেই দেখা হয়, যে সমস্ত আলেমদের সাথে, ইমাম সাহেবদের সাথে দেখা হয়, সবাইকে বলি, আর মানুষকে সব সময় এই সেই বলে আর জুমার বয়ান বা ওয়াজের মাহফিল কাটায়েন না। সমসাময়িক কিছু কথা মানুষকে বলেন, যাতে করে মানুষের কিছু ফায়দা হয়। নানান ধরনের কথা বলে শুধু সময় নষ্ট করেন না। কিছু ওষুধ, কিছু কথা মানুষকে বলেন, যেই কথাগুলো মানুষের ফায়দা হয়, মানুষের কার্যকারী, হ্যাঁ, জীবনের, তার জীবনের জন্য এই কথাগুলো পাথেয় হয়ে দাঁড়ায়, এমন কিছু কথা বললেন। শুধুমাত্র গুল আলু মার্কা কিছু কথা বলে সময় পার করে দেন না। এইটার জন্য আল্লাহ তাআলা আপনাকে এলেম দেয় নাই, আপনার আলেম বানায় নাই। শুধুমাত্র ডাক্তার যে ডাক্তার হয়েছে, পরে খালি ভিটামিন লেখার জন্য ডাক্তার বানাইছে কেউ? মানে কি যে কোনো রোগী যাবে আর ভিটামিন ডি লিখে দেবে, এই জন্য কেউ ডাক্তার বানাইছে কেউ? নাকি রুগী যে আসছে তার রোগের যে ট্রিটমেন্ট সেইটা দেওয়ার জন্য ডাক্তার বানাইছে? নাকি বলেন, আপনাদের কি মনে হয় বিষয়টা এরকম না? তা আলেম ওলামায়ে একরাম তো উম্মতের ডাক্তার, তা খালি ভিটামিন মার্কা কথা বলেন কেন? এই ভিটামিন মার্কা কথা ছাড়েন। ভিটামিনও আপনি বলেন, না করছে না কেউ, ওইটাও বলেন, কিন্তু যদি কারো তিতা ওষুধ লাগে ওইটাও দেন, যাতে করে মানুষ ভিটামিন খায় একটু মোটা হয়, আবার তিতা ওষুধ খায় তার রোগটাও সারে, সবটাই হয়। নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে।